আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো রাত্রে আমি জমিতে এসেছি, চতুর্দিকে অন্ধকার। তো আমি সরাসরি বাগানে যাচ্ছি। এখন কিছুক্ষণ আগে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বিকেলবেলা যে মেঘগুলো করেছিল তাতে যে হারে পানি হয়েছে, চলুন এখন আমরা বৃষ্টি ছেড়ে গেছে, তো রাত্রে বাগানটা দেখার জন্য যাচ্ছি। জাস্ট এখনো প্রচুর মেঘ আকাশে, রাতে কুটকুটে অন্ধকার। আমি জাস্ট মোবাইলের আলো দিয়ে দেখাচ্ছি, বড় লাইট আনতে পারিনি, ভুলে রেখে যাচ্ছি। তো লাইভ করার চিন্তা ভাবনা ছিল না আজকে। দুই জিবির মতো এমবি আছে, প্লাস এমবিটা শেষ হয়ে যাবে, সেই জন্য আপনাদের মাঝে হাজির হলাম। আর এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আসবে। আবার কিছুদিন আমি ব্যস্ত ছিলাম, তো আমি বাগানে সরাসরি চলে এসেছি। দেখুন বৃষ্টি পানি নেমে এসেছে। দেখুন ড্রেনগুলো ক্লিয়ার করে রাখছিলাম। তো গাছগুলো প্রতিটা গাছে কুশি ছাড়ছে। তো আজকে বাগানে আবার পেয়ারা গাছ লাগাইছি, দেখেন। আহ পেয়ারা গাছ লাগানোর সুবিধা, তারপর পরই বৃষ্টি হয়েছে। ও কাটিং প্লাসটা রেখে গেছিলাম, দেখছেন ভাগ্য ভালো রাতের বেলা আসছিলাম, কারণ কাল দিনে যদি আসতাম হয়তো কেউ নিয়ে যেত এটা, অথবা সারা রাতে জং ধরতো আরো। আহ প্রতিটা গাছই লাগে ধরছে এবং বাগানে কিন্তু কোথাও বৃষ্টির পানি নাই, সবগুলো পানি নেমে চলে গেছে। আর প্রতিটা গাছ পর্যাপ্ত আগা ছেড়েছে এবং যেগুলো নতুন গাছ সবগুলোতে ফুলের কুলি চলে এসেছে। দেখুন আজকের বৃষ্টিটা হয়ে অনেক উপকার হয়েছে ভাই। তো ভিডিওতে যারা লাইভে আসতেছেন ভাই, একটু দয়া করে একটা লাইক দেবেন ভিডিওতে এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে আপনি ভিডিও দেখতেছেন। আর যদিও বেশিরভাগ এলাকায় আজকে বিদ্যুৎ নাই, যার জন্য খুব কম সংখ্যক লোক মোবাইল টিপতেছে। আর তার মধ্যে বিদ্যুৎ না থাকার জন্য অনেকে ফোনে চার্জও দিতে পারেনি, আমার ফোনে চার্জ নাই তেমন। তো দেখুন এখানে পুরো বাগানে বৃষ্টির পানি বের করার জন্য জাস্ট ড্রেনগুলো ক্লিয়ার করা হয়েছিল, সেজন্য পানি জমেনি। আর কিছুদিন আগে আমি জৈব সার, রাসায়নিক সার দিয়ে গাছের গোড়া বেঁধে দিয়েছি। সবগুলো গাছের আগা কেটে দেওয়া হচ্ছে, নতুন কুশি বাড়াচ্ছে আবার। দেখুন এইদিকে কি অবস্থা। রাতের বেলা লাইট না থাকার জন্য ঠিক মতো দেখান পারতেছি না, এই জন্য ক্ষমা প্রার্থী আগেই। প্রতিটা গাছ উপড়ে উঠে গেছে। এখন এগুলো আজকে নতুন করে পেয়ারা লাগাচ্ছি মাঝখান দিয়ে। তো গাছগুলো এখানে কিছু ফল আছিল ভাই, আহ ফলগুলো চুরি করে নিয়ে গেছে ছেলেপেলে। আহ গত দুই দিন আগে কিছু ফুল ফুটেছিল আবার, আহ তো ফুলগুলো পরাগায়ন করে দিয়েছিলাম। তো দেখুন এখানে কি অবস্থা, গাছগুলো ঢেকে রেখে গেছিলাম, লাগানো শেষ হয়নি আমার। যে পরিমাণ বৃষ্টি হয়েছে ভাই, এই পেয়ারা গাছগুলো আগে লাগানো হলে আমার অনেক উপকার হতো। জাস্ট লাগাতে আছে মাত্র পঁচিশটা গাছ লাগানো হয়েছে আর বৃষ্টি শুরু হয়েছে, তারপরে আর লাগানো সম্ভব হয়নি। এগুলো গোল্ডেন সুপার এইট জাতের পেয়ারা গাছ, সবগুলো কলমের। ইনশাল্লাহ আগামী তিন মাসের মধ্যেই প্রতিটা গাছে ফুল আসবে। দেখুন পাশের জমিতে কি পরিমাণে বৃষ্টির পানি জমে আছে, অথচ আমি এই পাশে ড্রেনগুলো ক্লিয়ার করছিলাম, যার জন্য বৃষ্টিটা নেমে গেছে। তো ভাই যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন। তো এখানে দেখুন গর্ত করেছি, জাস্ট জৈব সারগুলো একবারে মাটির সাথে মিশে গেছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, রাতে লাইট না থাকার জন্য আমি ভিডিওগুলো ভালোভাবে দেখাতে পারতেছি না, এর জন্য আগেই বলতেছি। প্রতিটা থমার গাছ উঠে গেছে অলরেডি। তো এই মৌসুমে আমি এখান থেকে কিছু পরিমাণ ফল পেয়েছি, জাস্ট সামান্য। তো আগামী মৌসুমে এখান থেকে প্রচুর পরিমাণে ফল পাবো ইনশাল্লাহ। দেখুন প্রতিটা গাছে আগা ছাড়া শুরু করছে এবং অতি দ্রুত উপর দিকে যাবে। আর আজ থেকে দুই দিন আগে আমি রাসায়নিক সার, জৈব সার দিয়ে বেঁধে দিয়েছি। দেখেন এখানে ফুলের কলি চলে যাচ্ছে।
তো সবগুলো গাছে মোটামুটি কলি আসতেছে। এখানেও আরেকটা। আমার পুরাতন বাগানে অলরেডি প্রচুর ফল বিক্রি হয়েছে এবার। তো সারাদিনে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যার জন্য ইউটিউবে নিয়মিত ভিডিও ছাড়তে পারি না অনেক ক্ষেত্রে। এই দেখুন এখানে একটা পোকা রাতের বেলা গাছের ক্ষতি করতেছে। জাস্ট আপনার শীতকাল আসতেছে সামনে, প্রচুর কলি আসবে। দেখেন বৃষ্টিতে এখানে গাছগুলো মাটিতে পড়ে আছে, একবারে গোড়া ভেঙে পড়ে আছে। দুই তিনটা গাছ মাটিতে পড়ে গেছে, গোড়া ভেঙে গেছে। দেখুন এতটুকু গাছেও দেখেন দুইটা কলি এসেছে অলরেডি। তো গত রাতে কিছু ফুল ফুটেছিল, সেগুলো পরাগায়ন করে দিয়েছি। আর পুরাতন বাগানে প্রচুর পরিমাণে ফুল, কলি এবং এই মুহূর্তে ফল রয়েছে। বর্তমানে ড্রাগন ফলের বাজার খুব কম, যদি এই সময় ফল না খান তাহলে। আর যে যেখান থেকে ফল খান, বাগানে এসে আপনার এলাকায় যার যেখানে বাগান রয়েছে সেখান থেকে ফলগুলো নিয়ে খাওয়ার চেষ্টা করবেন, কারণ বাগানে ফরমালিন দেওয়া থাকে না, প্লাস হচ্ছে টনিক মুক্ত ড্রাগন ফলগুলো খাবেন। বর্তমানে একশো টাকা, একশো দুই থেকে একশো তিরিশ চল্লিশ টাকা কেজি বিক্রি হয়। আর আগামী শীত আয়ের আগ পর্যন্ত হয়তো বাজারটা এরকম থাকবে না, একটু বাড়বে। যাই হোক, বৃষ্টির পানি পাশে আটকে আছে, ড্রেন ক্লিয়ার ছিল যার জন্য পানি জমিতে আটকে নাই, সবগুলো নেমে গেছে। ওই তো চাঁদ দেখা যাচ্ছে আকাশে, হালকা মেঘাচ্ছন্ন আকাশ। লাইট আনেনি যার জন্য দেখা যাচ্ছে না। গাছগুলো সবগুলো উপরে কেটে দেওয়া হয়েছে, যার ফলে দেখেন এখানে কুশি অলরেডি চলে আসছে, এখান থেকে দুটা তিনটা করে, নিচেও কুশি, কলি। এই ফুলটা আজকে ফুটেছিল, নষ্ট হয়ে গেছে এখন বৃষ্টির জন্য।
তো দেখি কি অবস্থা। দেখুন এখানে কলি চলে যাচ্ছে, জাস্ট আমরা এটা নেব না, কারণ এত নিচে কলি নেব না, এটা কেটে দিলাম। সারাদিন ব্যস্ত থাকি, বাগানে ঠিক মতো আসতে পারি না, যার জন্য রাতে আসলাম। বৃষ্টি শেষ, দেখেন কলি চলে যাচ্ছে। এটা আমার দুই নাম্বার প্রজেক্ট। তো এক নাম্বারটা অনেক ফুল ফল রয়েছে। দেখুন এখানে একটা ফল ছিল মেবি, এটা কেউ চুরি করে নিয়ে গেছে, এখান থেকে ছিঁড়ে নিয়ে গেছে। আর আগামী নভেম্বরে তৃতীয় প্রজেক্ট শুরু করব, সেটা জমির পরিমাণ ষোলো শতাংশ। আর সেটাতে থাকবে পেয়ারা বেশি, ড্রাগন মাঝে মাঝে রাখবো হঠাৎ করে। পেয়ারাতে বর্তমানে প্রচুর ভালো বাজার এবং বছরে প্রায় চারবার হয়ে থাকে পেয়ারাটা, শুধু বর্ষাকালে ছাড়া। তো নতুন করে পেয়ারার প্রজেক্ট শুরু করব ইনশাল্লাহ। দেখুন এই যেগুলো পোকা ডিম দিয়ে রাখছে। আর আজকের বৃষ্টির জন্য গাছগুলো খুব সতেজ হয়েছে। যে পরিমাণ গরম, আপনার বাড়ির আশেপাশে তো বুঝতে পারতেছেন কি পরিমাণ গরম যাচ্ছে ভাই। তো দেখুন এখানে এটার কুশি অলরেডি চলে যাচ্ছে, এগুলো এখন অতি দ্রুত বড় হবে। আর বৃষ্টিটা হয়ে সবার জন্যই উপকার হয়েছে। দেখুন এটা দাগাত ফুলের কলি চলে যাচ্ছে। এটা আগামী বারো দিনের ভেতর ফল অর্থাৎ ফুল ফুটবে, তারপরে সেখান থেকে চার দিনে ফল সেট হবে এবং সেই ফলটা বড় হতে সময় লাগবে আঠাশ দিন, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে ড্রাগন ফুল থেকে ফলে পরিণত হয়ে সম্পূর্ণ হয়ে যায়। দেখুন এখানে আছে। তো এই বাগানেও অনেক গাছ রয়েছে, এখনো আবার এর মাঝে মধ্যে কিছু গাছ তুলে রাখছি, যে এখানে যেরকম বাদ রেখেছি এখানে আমি হলুদ জাতের একটা লাগাবো। আহ হলুদটা লাগাবো পরাগায়ন করার জন্য, কারণ সেখানে পরাগায়ন করলে ফলগুলো আপনার নতুন বৈচিত্র্য আনা যায়। দেখুন এখানেও একটা কলি চলে আসছে, এই এক গাছে দেখেন কয়টা আছে। এখানেও একটা, দুইটা, তিনটা, চারটা করে আছে। এখানে দেখেন একসাথে দুইটা, জাস্ট দুটার মধ্যে একটা ভেঙে দেব বা অটোমেটিক ভেঙে পড়ে যাবে।
তো বড় বাগানে যে লাইভ করবো ইনশাল্লাহ কোনো একদিন, আপনারা দেখবেন সেখানে কি পরিমাণ ফল ধরেছে। আর বেশিরভাগ ফলই আমার লাল এবং পিঙ্ক রোজ, মাঝে মধ্যে হলুদ ভ্যারাইটি আছে, যেটা হলুদ, তারপরে সাদা আছে। সাদা ফলটা বেশি বড় হয়, আপনার দুটাই কেজি পার হয়ে যায়, কিন্তু ওটা টক লাগে, কারণ ডায়াবেটিসের রুগীরা ওটা ফল বেশি খায়, পছন্দ করে। তাছাড়া মেয়ে মানুষ ওই সাদাটাই বেশি পছন্দ করে, টক লাগে খেতে। দেখুন এখানে কটি, এক দুই তিনটা, জাস্ট এতটুকু ডালের আগায় তিনটা কলি, তাও সেট হয়ে গেছে ফুল। এখানে আজকে বড়ির চারা লাগানোর জন্য নিয়ে এসেছিলাম, তো বৃষ্টির জন্য এটা লাগাতে পারিনি, চলে গেছে। এটা বল সুন্দরী। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাই, গাছই নেতে গেছে। দেখুন এই তো এটা কলি দেখেন কত বড় হয়েছে, আগামী দুই দিনের ভিতরে এই কলিটা ফুটবে। আর ড্রাগন ফুলের কলি ফোটার আগ মুহূর্তে প্রায় এক হাত লম্বা হয়। দেখুন এটা একটা কলি, এটাও অন্তত দশ দিন সময় নেবে ফুল ফুটতে। এগুলো নিচের দিকের কলিগুলো। আর গাছে সরাসরি পাকা ফল খেলে, আপনি যদি একবার পাকা ফল গাছ থেকে পেরে খান, তাহলে কিন্তু ড্রাগন ফল সম্পর্কে আপনার যদি কোনো ভ্রান্ত ধারণা থাকে সেটা একবারে পাল্টে যাবে। এখানে দেখুন এক দুই তিনটা পাশেও আবার আছে, তো এটা নষ্ট হয়ে যাবে, এটা আমি অলরেডি ফেলে দিচ্ছি এখনই, দুটা কেটে দিলাম। ও প্রচুর। হ্যাঁ ইনশাল্লাহ আগামী সিজনে যদি পঞ্চাশ টাকা কেজিও এই ড্রাগন ফল আসে তবু প্রফিট থাকবে, কারণ একটা চালান যদি বিক্রি করতে পারেন ঠিক মতো, তাহলে যতগুলো চালানি আসুক না কেন ইনশাল্লাহ সবগুলো চালানেই প্রফিট আসবে।
আর ভাই গাছটা এমন অবস্থা, মনে করেন যদি দুই দিনও জমিতে পানি আটকে থাকে তাহলে গাছ মারা যাবে না। কারণ এই গাছেগুলো দেখেন শেকড়, এর গাছের শেকড় এই থমের সাথে কিন্তু অলরেডি আটকে আছে। এক্ষেত্রে গোড়া যদি পানির নিচেও থাকে দুই দিন, গোড়া পচা আসতে পারে, কিন্তু দুই দিন পরে আপনি রোদ উঠলে ওষুধ দিলে স্প্রে করলে রোগটা ভালো হয়ে যায়। তো এগুলো এখানে বর্তমানে আমার এখানে চারটা জাত রয়েছে, একটা লাল, একটা পিঙ্ক রোজ অর্থাৎ গোলাপি, সাদা, এবং সাদা জাতেরই আরেকটা রয়েছে সাদা ফলেই। জাস্ট আমি লালের রেণু দিয়ে পরাগায়ন করেছি, যার ফলে নতুন আরেকটি ভ্যারাইটি আছে। দেখুন এই ফুলটা আগামীকাল ফুটবে রাতে, কত বড় লম্বা, প্রায় এক হাতের অল্প একটু ছোট। আবার পাশেই দেখেন আবার কলে এসেছে, বাগানে অলরেডি ফলও রয়েছে, পরশুদিন হারভেস্ট করেছি। আর কিছুদিন আগে এত পরিমাণ বৃষ্টি হয়েছিল, যার ফলে কিছু ফল আমার অর্থাৎ ফুলের ভেতর পানি ঢোকার জন্য ফলগুলো ঝরে পড়ে গেছে। এ দেখেন মাথায় আমি রড দিয়ে দিয়েছি, এই রডের ওপর দিয়ে আরেকটা রড থাকবে এইভাবে, জাস্ট গাছগুলো উপরে উঠে দুই দিকে বিছে যাবে। এটা হচ্ছে চায়না পদ্ধতিতে ড্রাগন চাষ। এখানে কিছু চারা আমি বেড ফাঁকা রেখেছি, এখানে নতুন কোনো ভ্যারাইটি নিয়ে আসবো, যার জন্য জায়গাটা ফাঁকা রেখেছি। আর জমির মাঝখানে আমি বেড করেছি, যেখানে বর্তমানে আমি কাটা পেঁয়াজ লাগাবো। এই পেঁয়াজগুলো অতি দ্রুত বড় হবে, অর্থাৎ আপনার পাতা পেঁয়াজ বলে থাকে বিভিন্ন এলাকার ভাষায়। তো দেখুন এই তো এই পেয়ারা গাছটা আজকে লাগিয়ে গেছে, লাগানো শেষ, বৃষ্টি হয়েছে, গাছটা খুব সতেজ হয়ে আছে। এটা গোল্ডেন সুপার এইট যাদের কলম, কলম চারাটা আমার থেকে তিরিশ টাকা নিয়েছে এতটুকু চারা। জাস্ট এখানে কলম কাটছে, এটা ছিল মাটি গাছ, আর এখান থেকে একটা সায়ন নিয়ে সুপার এইটের দেখেন দুটা কুশি বাড়াচ্ছে অলরেডি। গাছটা আজকে বৃষ্টি পেয়ে অনেক তাজা হয়েছে। বিকেলবেলা সব চুপসে গিয়েছিল, কারণ প্রচুর রোদ, কত কয়েকদিন ধরে তাপ।
এখন বাড়ির দিকে যাব। তো সবাই ভালো থাকবেন। তো পাশে দেখুন ধানের জমি, রাতের বেলা প্রচুর লেওর পড়েছে। ও ব্যাঙ লাফাচ্ছে। তো আমি লাইভ করতে করতে বাড়ির দিক যাচ্ছি ভাই। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা একটু কমেন্টে জানাবেন। এখানে দেখুন গাছগুলো ফেলে রাখি আমি। এটা ঘাস, নেপিয়ার ঘাস জমির পাশে লাগানো রয়েছে। আমার গরু নাই, জাস্ট আমি অন্য একজনকে, আমার ভাইকে দিয়ে দিচ্ছি ঘাসগুলো, যে ভাই ঘাসগুলো খেলেন, আপনি দেখাশোনা করেন তাহলে চলবে। তো রাতের বেলা কি বলবো, আশেপাশে বিদ্যুৎ নাই। আপনার বাড়িতে যদি বিদ্যুৎ থাকে একটু কমেন্টে জানাবেন ভাই। আমাদের এদিকে বৃষ্টির পরে এখনো বিদ্যুৎ আসে নাই। তো আশা করি আগামী দিনগুলো শুভ হবে সবার। নতুন আরেকটি স্বপ্ন নিয়ে আগামী দিনগুলোতে সবাই এগিয়ে যাবেন। তো কৃষি বিষয়ে সবারই কম বেশি আগ্রহ থাকা উচিত এবং বেশিরভাগ লোকের কৃষি বিষয়ে আগ্রহ রয়েছে। তো আমি আপনি সবাই কিন্তু প্রতিটা ক্ষেত্রেই কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। যে যেখান থেকে পারেন কৃষিকে ভালোবাসবেন, কৃষিকাজকে ছোট কখনোই মনে করবেন না। কারণ আমি আপনি কৃষিকেই সমৃদ্ধের মাধ্যমে কিন্তু আজকের শহর গড়ে উঠেছে। গ্রামের লোক যে শুধু কৃষিকাজ করে বলে যে তাদেরকে অবহেলা করবেন সেটা নয়, তারাই প্রকৃত যোদ্ধা। আমি আপনি যে খাবারগুলো সবসময় খাই এটা কিন্তু কৃষির মাধ্যমে চলে আসতেছে। তো সব ক্ষেত্রেই কৃষি। ও এটা ব্যাঙ, রাতের বেলা বৃষ্টির জন্য প্রচুর ব্যাঙ বাড়াচ্ছে, কে যেন আসতেছে। এখন প্রায় অনেক সময় হয়েছে, চারটাও ঠিক মতো দেখা যাচ্ছে না।
তো ভাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। কমেন্ট করতে অবশ্য আপনারা চাবেন না, তবু আমি কমেন্ট চাচ্ছি আপনাদের থেকে। কমেন্ট করতে তো আর ইয়ে লাগবে না, জাস্ট কমেন্টে ক্লিক করে আপনার পরিচয়টা দিয়ে দিলেন। আর আপনাদের একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচ দশ জনের কাছে যাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর এখন নিয়মিত ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, বিশেষ করে বড় ভিডিওগুলো নিয়ে আসবো আমি, অ্যামেজিং সিস্টেমের, যেগুলো দেখে আপনাদের কিছুটা হলেও উপকৃত হবেন। আর বাড়িতে আপনার বাড়ির আশেপাশে যেখানে যে কোনো জায়গা থাক, আপনি সেটাতে কৃষির কোনো না কোনো চিন্তা ভাবনার মাধ্যমে সে জায়গাটা ব্যবহার করতে পারেন। অযথা পড়ে না থেকে সে জায়গা থেকে আপনার আনুমানিক যত যেন আপনার পরিবারের কিছুটা খাবারের চাহিদা হলেও পূরণ হয়। একবারে মাঠে যেয়ে যে আপনি কৃষিকাজ করতে হবে এমন কথা নয়। বাড়ির আশেপাশে অনেক জায়গা রয়েছে যেখানে পুঁই শাক, লাল শাক, লাউ, চিচিঙ্গা, বিভিন্ন জাতীয় সবজি আপনি চাষ করে আপনার পুষ্টি চাহিদা পূরণ করতে পারেন। এ আর কি কথা তো আজ আর বাড়াবো না ভাই, ভালো থাকেন। যদি কোনো খারাপ কথা বলে থাকি অন্তর থেকে মাফ করবেন, কারণ লাইভে এসে সব সময় কথাটা ঠিক মতো গুছিয়ে বলা যায় না। তো আগামী কোনো পর্বে আবার হাজির হব, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।